সারাদিন আমরা আসলে কাজ করি, কিন্তু ক্যাম্পাসটা এক ধরনের অরক্ষিত। আমরা তাদের সরাই, তারা আমাদের পাহারা দেয়। তো এখন এতগুলো কাজের মানে ছেলে মেয়ে আমাদের কখনো যে চোখ ফাঁকি দেয় না তা না, আমরাও হিউম্যান বিং। এখন যে জায়গাটায় করেছে দেখেন, এরা নিশ্চয়ই বেশ কিছুদিন ধরে অবজার্ভ করেছে যে ক্যামেরা নাই বা কিছু নাই। আপনারা আরো দেখবেন ওখানে তো লাইটও ছিল না,
লাইটিং এর দরকার আছে।
স্যার লাইট লাইটিং এর এটা
ছিল না এক সময়, না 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 ছিল না, আমরা দিয়েছি, আমরা সেটা করেছি।
স্যার লাইট না থাকার এই দোষ তো স্যার আমি নিব না স্যার, এটা তো প্রশাসনের স্যার।
এখন এতগুলো ওপেন জায়গায় হুট করে এরকম ভোরবেলায় যদি কিছু করে, হ্যাঁ এটা আমরা সবাই মিলে এটা কনসার্ন।
ভেঙে ফেলে।
এটা শুধুমাত্র কয়েকজন শিক্ষক আর কয়েকজন প্রক্টোরিয়াল বডি দিয়ে আসলে হওয়া কঠিন। হ্যাঁ, এরপরের পয়েন্টটা আসি। আপনারা এটাও জানিয়েছেন যে বিভিন্ন বিভাগে আসা শুরু হয়েছে, এটার জন্য আমাদের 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 ধরুন অথরিটির দায় আছে, সেটা একটু আপনাদের ভয়েস রেজ করতে হবে। আমরা কিন্তু মাত্র প্রক্টোরিয়াল টিমের কয়েকজন শিক্ষক আর হচ্ছে সাপোর্টিং মেম্বার হচ্ছে সাঁইত্রিশ জন। বাড়ানোর দাবিটাও আমরা বারবার করেছি আমাদের হায়ার অথরিটিকে, কিন্তু বাজেট নেই, এটা নেই, সেটা নেই, এরকম কথা এসছে। তা এখন কিছু কথা আমার স্ববিরোধী হবে, লাইক আমরা প্রশাসনের অংশ, সেটাই বলছি যে
স্যার আপনারাও প্রশাসন অংশ না স্যার, আপনারাও তো অথরিটির একটা
আপনারা
কিছু কিছু
পার্ট,
স্যার দায় এড়ানোর সুযোগ নেই স্যার এখানে।
কাজ আমার স্ববিরোধী হবে, কিন্তু আমার এখানে বলার জায়গা হলো আপনাদেরও আমরা সাহায্য চাইবো যে আপনারাও মানে মানে আমরা এখন আমি আপনি আলাদা কেউ না, আসলে এত বড় একটা ঘরকে রক্ষণাবেক্ষণের জন্য সবার বয়স হয়েছে, ধরুন এখানে গার্ড আছে কিন্তু বুড়া মানুষ হয়তো ভোরবেলা একটু ঘুমায় পড়ছে।
অথরিটির একটা পার্ট তো স্যার আপনারা।
এখন যারা দুষ্কৃতিকারী তারা ঠিক এই মানে ব্র্যাকেটিং টাইমটার সুযোগ নেয়। আমার কথা হচ্ছে যা করে গেছে এবং ডিপার্টমেন্ট কেন্দ্রিক যেটা বলছিলেন যারা পরীক্ষা দিতে এসছে এই ব্যাপারে ভিসি স্যার আসেন, আসলে আমরা একটু আগে আমরা আমি আমি রাইট, এটা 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 সত্য যে বিচারের একটা প্রক্রিয়া চলতেছে,
স্যার একটা বছর হয়ে গেছে স্যার, আপনারা বিচার করতে পারেননি স্যার, এটা ব্যর্থতা স্যার আপনাদের।
স্যার স্যার
এটা হয়তো
না না বিচার।
এই যে
একটু টাইম সাপেক্ষ কিন্তু চলতেছে, এটা
স্যার তারা তো সুযোগ পাচ্ছে স্যার।
আইডেন্টিফাইড কারা সন্ত্রাসী, হামলার সাথে জড়িত কারা।
হবে।